পরবর্তীতে কাউন্সিলিংটি কিভাবে করে থাকেন?
এই কাউন্সিলিং এবং গ্লোবাল অ্যাওয়ারনেসের জন্যেই কিন্তু বিশ্বব্যাপী পালন করা হচ্ছে osteoporosis ডে, এবং আমাদের বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটিও কিন্তু প্রতি বছর এই দিনটাকে অনেক ধুমধাম করে পালন করে, কারণ মানুষের মধ্যে এটা ছড়ায় দিতে চায় যে এটা আমরা খুব সহজেই প্রিভেন্ট করতে পারি, এটা প্রিভেন্টেবল ডিজিজ।
হুম হুম নিশ্চয়ই।
এবং বর্তমানে কিন্তু এটা সাইলেন্ট কিলার এই কারণে বলা হচ্ছে যে প্রতি তিন মিনিটে একজন করে ওয়ার্ল্ডে osteoporosis ফ্র্যাকচার আক্রান্ত হচ্ছে সব সময়, যার ফলে এটা যদি আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি আমরা খুব সহজেই osteoporosis টাকে অনেকটাই দূরীভূত করতে পারি এখান থেকে। এক্ষেত্রে খুব বেশি কিছু বলার দরকার নেই, খুব সামান্য কিছু নিয়ম পালন করলেই কিন্তু যথেষ্ট রোগীদের জন্য পরবর্তী জীবনে osteoporosis টাকে প্রিভেন্ট করার থেকে।
হুম হুম
কি সেটা? রোগী যৌবন বয়সে রোগীকে সতর্ক থাকতে হবে।
osteoporosis ডে আজকে আমরা কথা বলছিলাম এই osteoporosis এর নানা বিষয় নিয়ে। সেক্ষেত্রে আসলে সতর্কতার যে বিষয়টি আপনার কাছ থেকে আমরা শুনছিলাম সেগুলো কি কি রয়েছে?
একজন ইন্ডিভিজুয়াল ডক্টর থেকে শুরু করে আমাদের গভর্নমেন্ট থেকেও এটাকে ইনিশিয়েটিভ নিতে হবে এবং ওয়ার্ল্ড ওয়াইডও কিন্তু নেওয়া হচ্ছে বিশ্বব্যাপী।
আচ্ছা। হুম
জাস্ট মানুষের মধ্যে সচেতনতা যে এই রোগটা প্রিভেন্ট করতে পারি, আপনারা সচেতন হন, খুব সিম্পল বিষয়।
হুম
যৌবন বয়স থেকে আমাদের সতর্ক থাকতে হবে যেন আমাদের ভবিষ্যতে osteoporosis টা যে গতিতে ক্ষয় হবে সেটা প্রিভেন্ট করতে পারি।
হুম
অর্থাৎ আমাদেরকে পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, ক্যালসিয়াম সমৃদ্ধ যেসব খাবার রয়েছে সেগুলো গ্রহণ করতে হবে, যেমন মাছ, মাংসের হাড়, দুধ, দুধ জাতীয় খাবার, পেয়ারা, আমলকি, শাকসবজি, ফলমূল যতটুকু পারি।
হুম নিশ্চয়ই।
দ্বিতীয়ত আমাদের নিয়মিত এক্সারসাইজ করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
এক্সারসাইজ যত বেশি করা হবে আমাদের বোনসের গঠন তত শক্তিশালী হবে। আমাদের দেশে পর্দানশীল মহিলা রয়েছে, অনেকে কিন্তু বাহিরে দৌড়াদৌড়ি করতে পারে না, অনেক লোক মানে অনেকেও পারেও না, আমাদের জায়গারও অভাব রয়েছে।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম হুম
এক্ষেত্রে আমরা বলে থাকি আপনি নিয়মিত আধা ঘন্টা অ্যাটলিস্ট এমনভাবে হাঁটেন যেন আপনার শরীরে ঘাম ঝরে। এটাতে শুধু osteoporosis না, অনেক রোগ কিন্তু প্রিভেন্ট করা যায়।
নিশ্চয়ই।
আধা ঘন্টা আপনাকে শরীরের জন্য দিতে হবে, কারণ এটা আপনার সবচাইতে বড় পুঁজি।
হুম
শরীর খারাপ হলে বোঝা যায় যে শরীরের ভূমিকাটা কতটুকু।
নিশ্চয়ই।
দ্বিতীয়ত আমরা খুব লাকি যে আমরা প্রতিনিয়ত সূর্যের আলো পাই।
হুম
সূর্যের আলো কিন্তু আমাদের দেহে ভিটামিন ডি তৈরি করার একটা প্রধান এবং অন্যতম উৎস, যেটা আমরা ন্যাচারালি কোনো রকম কোনো কোনো কষ্ট ছাড়াই, কোনো খরচ ছাড়াই পেয়ে থাকি।
হুম হুম নিশ্চয়ই। হুম
বলা হয় প্রতিদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সূর্যের আলোতে থাকার চেষ্টা করেন।
হুম হুম হুম
এক্ষেত্রে আমাদের চামড়ার মাধ্যমে যে ভিটামিন ডিটা তৈরি হবে সেটা আমাদের দেহে যে ক্যালসিয়াম সেটাকে অ্যাবজর্পশনে অনেক বেশি সহযোগিতা করে থাকে।
হুম
তৃতীয়ত, যদি কোথাও কোনো, বিশেষ করে পঞ্চাশোর্ধ্ব মহিলাদের কখনো কোথাও ব্যথা, অর্থাৎ কোমর, হিপ জয়েন্ট, হাঁটুতে ব্যথার সৃষ্টি হয়, এটাকে কিন্তু সহজভাবে নেবেন না।
হুম
প্রথম পর্যায়ে যদি আমরা osteoporosis টাকে ডায়াগনোসিস করতে পারি, এখন কিন্তু অনেক আধুনিক জন মানে মেডিসিন রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা osteoporosis টাকে খুব সহজেই দূর করতে পারি এবং খুব ভালোভাবে রোগীদেরকে সুন্দরভাবে ব্যথামুক্তভাবে জীবনযাপনের জন্য কিছু পরামর্শ প্রদান করতে পারি।
হুম হুম হুম।